ঝগড়ার ভিডিও পাবেন না। খারাপ কমেন্ট করে ওরা খারাপ দেখাই, মানে সবাই খারাপ মনে করে।
খুরশুটি জর্গা, ওদের খুরশুটি জর্গা।
আগে তো পাগল হয়েছে তুমি, কোনো সমস্যা আছে কি সব বন্ধ হয়ে যাবে আমাদের আমাদের।
এই হইতেছে কাজের থেকে চলে আসছে, এতক্ষণ অনেক চিল্লাফাল্লা হয়েছে। চিল্লাফাল্লা বলতে বউ কান্নাকাটি করতেছিল, মা কান্নাকাটি করতেছিল। এখন আবার মা হইতেছে একটু ওই সুরা পরে একটু ঝেড়ে দিতেছে শরীরটা, কারণ ওর নাকি শরীর জারা পোড়া করতেছে। তারপরে হলো চোখটা পুরো লাল হয়ে গেছে।
তুমি এটা নাও,
আর আমিও ভয়ে মানে ওদের কান্নাকাটি দেখে আমিও অনেক ভয় পেয়ে গেছি, কান্নাকাটি করতেছিলাম।
তুমি এটা নাও,
তো এই যে ও দেখেন আমার বাবুও পাও মানে মামি হচ্ছে পা টিপতেছে শাকিলের, মানে ওর মামার। এখন এই জন্য এই যে ও পা টিপবো।
আমি এটা দিই, তুমি এটা দাও।
এতক্ষণ যে একটা অবস্থা হয়েছে, ও অনেক ছটপট করছে, এই কারণে ভয় পেয়ে গেছিলাম যে কি হইলো হঠাৎ।
আমি
আম্মু আবার কি করছে যে পাউডার দিয়ে দিছে শরীরে। আর হইতেছে চোখটা কেন লাল, এটা যদি কেউ বলতে পারেন যে চোখটা কি অনেক লাল? হ্যাঁ
খুলে দেখো এই চোখটা
অনেক লাল।
চোখটা শাকিল একটু তাকাতো, শাকিল হ্যাঁ শাকিল একটু তাকাতো, যে একটু ওর ছড়াও তাকাও, চোখটা তো লাল কে লেগে আপনি একটু বলবেন তো চোখ কেন হঠাৎ মানে ঘুমের থেকে ওঠার পর না সকালে নাকি
তাকাইতে পারে না, না সরাইছি তো।
কালকে রাইতেও ছিল হালকা, কিন্তু সকাল উঠার পর অনেক লাল আছে।
কালকে? আপনি একটু বলবেন কেন চোখ লাল হয়? মানে চোখ অনেক লাল আছে, থাক চোখ খুলতে না চাইলে পরে নিলে আমি দেখামুনি। এখন এই জন্য আমরা মানে অনেক টেনশনে পড়ছি যে কী কারণে এরকম হয়। একটু পরে এটা ডক্টরের কাছে যাবে, কারণ এখন আর ডক্টর বসে নাই। তো দোয়া করবেন সবাই যাতে ঠিক হয়ে যায় তাড়াতাড়ি। হঠাৎের মধ্যে এরকম একটা অবস্থা, পুরো চিল্লাফালা লেগে গেছে, মানে বাসায় আসছে পরে ও মানে দাঁড়াইতেও পারে না, এমন একটা অবস্থা হয়েছে। মানে হাত পা নাকি প্রচণ্ড ব্যথা করতেছে। আমরা এখানে মানে ধরাধরি করে এখানে আনছি, আয়না শোয়াইছি। প্রথম আমার ঘরে নিয়ে গেছিলাম, তারপর ওখান থেকে বলছে যে ওই ঘরে যাম, তো এই ঘরে আনা হয়েছে। এই যে ওর মামি আমার মেয়েকে এভাবে এই যে হাঁটাচলা করে খাওয়াইতে খাওয়াইতে অভ্যাস করে ফেলাইছে। এখন হলো মানে বসা রেখে যে ওকে খাবার খাওয়ামো ওইটা কোনো ওয়ে নাই, ওভাবে খেতেই চায় না। তার মানে মামি ওর অভ্যাসটা কি করতেছে বুঝতেছেন, এই জন্য মামির ডন্ডি লাগছেন, মামি হাঁটাহাঁটি করে ওরে খাও। ভাই কাজের থেকে চলে আসছে, এতক্ষণ মানে সবাই কান্নাকাটি শুরু হয়ে গেছিলো যে একটা অবস্থা হয়েছে হঠাৎ করে। তো ওর জ্বর আসছে না, ও জ্বরের কারণে তো কালকে পরশু দেখলাম জ্বরটা ঠিক হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আজকে হঠাৎ ওর চোখ দুইটা পুরো লাল টকটকা।
হালকা ছিল, সকালবেলা লাল করে আছে।
তারপরে হয়েছে মানে কাজে গেছে, তারপরও এখন কাজে যায় নাকি দেখে শরীর হাত পা মানে নাড়াচাড়াই করতে পারে না, অবস্থা অনেক খারাপ। আর চোখ দুইটা পুরো লাল টকটকা হয়ে গেছে। আপনাদের সাথে আমি শেয়ার করুম, আর আপনারা একটু আগে দেখতে পারছেন প্রথম ভিডিওতে দেখাইছি যে সবাই কেমন মানে নার্ভাস হয়ে গেছিলো ওকে দেখা।
এই ভিডিওটা রাত্রেই করে রাখছিলাম, কিন্তু সকালে উঠে ভাই শরীরটা অসুস্থ, তারপরে হচ্ছে কাজে যায়, কাজের থেকে আসার পরেই প্রথম যে ভিডিওটা ওটা দেখলেন যে কি হয়েছে ভাইয়ের।
আমাদের মানে ভয় পেয়ে গেছিলাম ওকে দেখা যে একটা এই যে অবস্থা হয়েছে।
তো আমরা আপনাদের সাথে কিছু কথা বলছি, কি ব্যাপারে এত গুরুত্বপূর্ণ কথা বললাম একটু শুনুন। আমার vaiyer vou ভাইও আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছে। অনেকটাই বাধ্য হয়ে আজকে vaiyer vou আর ভাই সরাসরি আপনাদের সাথে কথা বললো। অনেক রাগ হয়েছিল ভাই, ভাই বাধ্য হয়ে কি বললো আপনাদের।
আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা আপনাদের সাথে কিছু কথা বলবো, এই বউ তারপর হচ্ছে আমার ভাই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবে। যেহেতু আমরা আপনাদের সাথে অনেক রকম ভিডিও শেয়ার করে থাকি, তো আমরা কিভাবে কেন ভিডিওগুলো শেয়ার করি বা এগুলা কি বাস্তব নাকি এগুলো হচ্ছে কাল্পনিক বা হচ্ছে এগুলা নাটক, যেটাই হোক সব আজকে আপনাদের সাথে বিস্তারিত আমি তুলে ধরবো এই ভিডিওতে।
বেশি।
কারণ অনেকজন অনেক রকম কমেন্ট করে, অনেকজনের অনেক রকম ভুল বোঝাবুঝি আছে এই কমেন্টের মাধ্যমে।
হুম।
তো যাই হোক, আমরা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য বলছি যে আপনাদের সাথে কিছু কথা বলবো, আর যারা খারাপ কমেন্ট করেন তাদেরও বলবো, কিন্তু তাদেরকে বেশি কিছু বলে লাভ নেই, কারণ তারা হচ্ছে মন মানসিকতা দিয়ে অনেকটাই দুর্বল। তাদের মন মানে ওরকম শক্তপোক্ত না, দুর্বল মন। তাই মানুষের এগুলা দেখলে বা নিজেদের মধ্যে মনে হয় এরকম হয়, তাই সব কিছুরই মানে যাই হোক যেটাই হোক। তো আমি এখন ওই যে আমাদের ভাই, আমার ভাই হচ্ছে আর আমার এই এই বউ মানে ভাইয়ের বউ কথা বলবো আপনাদের সাথে, একটু শুনুন কি বলে ওরা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু ভিডিও মানে কিছু কথা নিয়ে আসলাম যে আজকে আমাদের কোনো ঝগড়ার ভিডিও পাবেন না। তো আর এই ঝগড়া আমরা কিসের জন্য করি, মানে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর এসব ঝগড়া আমাদের বাস্তবে না, মানে খুনসুটি ঝগড়া, শয়তানি ফাজলামের মধ্যে, কিংবা মানে ভালোবাসার ঝগড়া বলা যায় যেটা। তো এসব আমরা বাস্তবে এসব ঝগড়া হয় না। আর মানে এসব মানে আমাদের ভিডিও দেখে অনেকে ভালো কমেন্ট করে, আবার অনেকে খারাপ কমেন্ট করে। তো যারা খারাপ কমেন্ট করে ওদের উদ্দেশ্যে আমরা কিছু বলার নেই, ওরা ওদের মতো থাক আর যা ইচ্ছে তা বলতে থাক, আমাদের কিছু যায় আসে না। আর যারা খারাপ মানে খারাপ কমেন্ট করে ওরা খারাপ দেখেই মানে সবাই খারাপ মনে করে আর খারাপ খারাপ কমেন্ট করে। আর যারা ভালো কমেন্ট করে তাদেরকে মানে আরো আমাদের পাশে চাই যে সবসময় এইভাবে আমাদের ভিডিও দেখবেন আর ভালো ভালো কমেন্ট করবেন।
আর আমাদের সাথেই থাকবেন। আর হচ্ছে মানে আপনারা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন এই জন্য কিন্তু, আর ভিডিও যেহেতু দেখতেছেন আমাদের, শেয়ারও করতেছে অনেকজন, লাইক করতেছে, তাই হচ্ছে আমরা এরকম ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত হইতেছি।
হুম হুম উৎসাহিত হই,
তো সামনে কিন্তু আমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, তো আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিও পাবেন।
আর আমাদের একটা চ্যানেল আছে ওয়াইটি শাকিল, এই চ্যানেলটা দেখেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার সাথে থাকেন।
হ্যাঁ, আমাদের আরেকটা এই যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিও। হ্যাঁ, আর কখন কখন ভিডিও ছাড়ো বইলা দাও।
সকাল নয়টা, সকাল বারোটা, এই দুপুর বারোটা, আর সন্ধ্যা ছয়টা, রাত বারোটা।
হুম, এই টাইমগুলোর মধ্যে আমার ভাই ভিডিও ছাড়ে, তো আপনারা হচ্ছে ওর ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন ও কি ভিডিও আপলোড দেয় ওর চ্যানেলে।
মানে বিনোদনের ভিডিও আর ভালো লাগে আমার।
আর হ্যাঁ, বিনোদনের ভিডিও। আর আমার ভাইয়ের বউর একটা চ্যানেল আছে, ব্লগ চ্যানেল, আজকে কিন্তু এগুলোই বলতে আসছে ও। তো বলে দাও তোমাদের চ্যানেলের নামটা, ও ওই দেখাও, এখান থেকে দেখাইলে তো হয়। তো হচ্ছে ব্লগ ভিডিও আপলোড করবে এখন থেকে, আপনারা হচ্ছে ওই চ্যানেলে হচ্ছে ব্লগ ভিডিও, ওদের একটা স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে,
হেনতে হেনতে হেনতে
এদিক তো এদিক
এ দেখেন, দেখছেন খুটছুটি, এই যে খুটছুটি জর্গা, এই যে।
এক মিনিট নেট পাইতেছে, নেট সমস্যা দিয়েছে।
হ্যাঁ, আমাদের একটু নেটের একটু প্রবলেম আজকে, তাই আমার ভিডিও আপলোড দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে আজকে। তো যাই হোক, এখন ওদের চ্যানেলের নাম হচ্ছে,
এটা লাগে ইউটিউবে দিছিল।
একই কথা
এই
এ দেখেন, দেখছেন, এ দেখেন, এটা হলো খুটছুটি জর্গা, ওদের খুটছুটি জর্গা।
আইছে তো পাগল হয়েছো তুমি।
কথা বলতে বলতে খুটছুটি জর্গা আরম্ভ হয়েছে।
আরে আমার নাই,
ও বলে দাঁড়াও দিতেছি, ও বলে না তাড়াতাড়ি, মানে ঝটপট বইছে কি সব তাড়াতাড়ি।
আরে না এইটা
বলো
তো এখন ওদের চ্যানেলের নাম কি বলে দাও।
শাকিল মিম বলো।
হুম, দেখাও, এই যে ওদের চ্যানেলের নাম কিন্তু অ্যাড করা আছে আমাদের চ্যানেলে, শাকিল মিম ব্লগ।
হুম না
তো এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ওয়াচ করবেন, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার কাছে শুধু এটাই আপনাদের কাছে, মানে আপনাদের কাছে চাওয়া আমার, এটাই বলি, উল্টাপাল্টা বলতেছিলাম।
এটা কম ওই ধরনের কাজ
তো এখন বউ আর কিছু বলবা নাকি বলো, আর ভাই বলবা নাকি বলো, যে তোমরা যে ভিডিওগুলো করো এগুলো কতটুকু সত্য কতটুকু,
এটা জাস্ট ফান, আপনাকে বিনোদন জনের জন্য, আর এখানে আর কিছু না।
হ্যাঁ জাস্ট ফান এগুলা, আর কিছুই না।
আর যারা উল্টা পাল্টা কমেন্ট লেখে তাকে ব্রেনের কোনো সমস্যা আছে, আমি তো এটাই বলবো, তাকে ব্রেনের পুরো সমস্যা,
হ্যাঁ এটাই হইতে পারে, এটাই কারণ তারা বুঝতে পারে যে স্বামী স্ত্রী তো এতবার ঝগড়া করবো না, প্রতিদিনই ঝগড়া, প্রতিদিনই ঝগড়া।
তাদের ব্রেনের পুরো সমস্যা, এটা আমি কিছু করার নাই খামাখা।
এত ঝগড়া কি মানে এরকম ঝগড়া তো আর হাসাহাসি পাইছিলাম, এসব ঝগড়া তো আর বাস্তব
এটা
হ্যাঁ, আর আমার ভাই তোমাকে কতটুকু ভালোবাসে বা বউ তোমাকে কতটুকু ভালোবাসে একটু বলে দাও, তোমাদের মধ্যে ঝগড়া হয় নাকি তোমাদের মধ্যে মিলবদন?
না, আমাদের তো ওনাদের যে যে মানে ব্যাড কমেন্ট লেখে, এটা কমেন্ট লেখে আমাদের কি সব বন্ধ হয়ে যাবে?
হুম,
আমাদের আমার চালু হয়ে যাবো না, লাস্ট টাইমে বদনাম ওনারে হবে, আমাদের কিছু হবে
হ্যাঁ আমরা এই তো আমরা আমাদের কাজ করেই যাবো, এইটাই।
না, অন্য বদনাম হবে।
আর তুমি বলো কি তোমাদের মধ্যে কি ঝগড়া হয় নাকি ভালোবাসা হয়?
না। মানে এমনি যেসব ঝগড়া ভিডিওতে দেখানো হয় ওগুলো হলো মানে বিনোদন দেওয়ার জন্য, আর
মানে ওরকম ঝগড়া হয়ই না বাস্তবে, আর হইলেও খুটছুটি একটু মহব্বতের ভালোবাসা।
না বাস্তব ঝগড়া না।
এই যে দেখলেন যে এই যে আপনারা কিন্তু সামনে দেখলেন এই যে এরকম, কিন্তু ওদের মাঝে আজ পর্যন্ত ওদের বিয়ের এক বছর হয়ে আসতেছে। এই যে অক্টোবরের বিশ তারিখে ওদের ম্যারেজ ডে, আপনারা অবশ্যই ওদেরকে উইশ করবেন। তো এক বছর হয়ে যাবে, আজ পর্যন্ত ওদের মধ্যে আল্লাহর রহমতে এরকম ঝগড়া, যে এরকম ঝগড়া দেখেন ভিডিওতে এরকম কোনো ঝগড়া হয় না। এই যে এরকম খুটছুটি, এই যে ও এটা করলো, ও এটা করলো, এটা করলো না কেন, এটা করলো না কেন, এই বুঝছেন। কিন্তু আল্লাহর রহমতে এরকম কোনো ঝগড়া হয়নি এখনো। যাই হোক, তো আর কিছু বলবা বলো, আমরা বিদায় নিয়ে নিই।
এতটুকু বলার যে সবাই যেরকম আমাদের সাপোর্ট করতেছে সবসময় যেন করতে থাকে,
হ্যাঁ, আর আমাদের আরো আগে বাড়িয়ে নিয়ে যান যাতে আমাদের সাবস্ক্রাইবগুলো বাড়ে।
আগে বাড়িয়ে।
আমাদের ভিডিও দেখবেন আর লগে শেয়ার করে দিবেন আপনারা, এটাই আপনাকে আপনার আপনাদের থেকে কামনা।
হ্যাঁ এইটাই না, এটাই। আর আমাদের আরো উচ্চ পর্যায়ে নিয়ে যাবেন আপনারা, আপনারা মানে আপনাদের কাছে এটাই, আমরা যাতে প্লে বাটন পর্যন্ত যেতে পারি, এটাই। তা আপনাদের জন্য
দেখেন আমাদের যত ইউটিউব চালু হবে এত দেশে উন্নতি, বাইরের দেশে যে ডলারটা আসে এর দেশে উন্নতি হবে,
হুম এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনারা বুঝবেন। যত ইউটিউব চালু হবে, যত ইউটিউব viral হবে, যত মানুষের ইউটিউব চলবে, যে আমাদের তো চালু হয়নি চলতেছে, আমাদের যদি viral হয়ে যায় পুরো পুরো চাকরি এরকম আমার মতো আরো হইব, এরকম করতে ডলার যেতে হবে এত দেশে উন্নতি হবে, এটা বুঝতে হবে আপনাদের।
হুম হুম দেশের উন্নতি হবে, এইটাই এইটাই।
এটা আপনারা সাপোর্ট দিবেন তো দেশের উন্নতি, হ্যাঁ আমাদের হবে না না আমাদের হবে, দেশের দুজন এক লগে হবে, তাহলে আপনাকে হবে।
তাহলে এটা যদি আপনারা চান, হ্যাঁ আমার ভাইয়ের কথা যদি, হ্যাঁ ও তো সত্য বলছে, এটা ঠিক কথা বলছে, দেশের উন্নতি, হ্যাঁ আপনারা যদি দেশের উন্নতি উন্নতি চান তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন।
যত ডলার আসবে এত উন্নতি।
তো আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।